কিতা রে, অনো তো বাক্কা কল থাকি তুই বুয়াত, একটা গফ তুলি চাইন, তুল চাইন।
গফ তুলতাম করা আছে তুলি।
ও তুল।
আগে আমার দাদা আছলা। দাদা একদিন গেছা জঙ্গলো। গিয়া বাঘ এগু দেখছইন, বাঘ। ইগে তানর বায় চাইয়া ওটা করে। তাইন ইলিছইন না, ইলিছইন না। বাঘর মুখেদি অউ লাত হারাইছইন। হারাইয়া বড় টর আত সইতে বার করি আনছইন। বাদে দাদায় বড় গুন বস্তাত ভরছইন।
ওই।
ভরিয়া আনছইন, তো মাছ মাংসর অভাব আছলো, আমি আর দাদা কিতা করতাম? বড় গুন দইয়া উইয়া বালা করি কড়াই দিয়া সফসফা বিরান করিয়া আমি আর দাদায় খাইছি।
খাইয়া বাদে কিতা করছো?
খাইয়া আমার দাদায় তাকত রানি, এখন আমার চলাফিরা বাঘর লাখান।
ও, তোরে তো দেখতে ওলা লাগে, তোর চলাফিরা দেখে তো আমরা রুম খাড়া অই যায়।
ওই বেটা রে।
আমি সব থাকি আমি বাঘ, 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 গন্ধ হুঙ্গা দেখোস না।
ও, তোরে এমনি ও তাহলে, তোরে তো তার লগে দেখা যায়, হের হর হামেশা এক্সট্রা থাকস, এক্সট্রা।
ওই রে। ওই, সেদিন কইছে বনো দেখলি গন্ধ এগু বাড়িল, মনে হয় তার গন্ধ বাড়িছে, ও তার গন্ধ।
ওই আমি তো কইলাম না নি, মনে হয় তার দাদার চলাফেরার সময় তা বুঝা যায় তারে, হে সব সময় হর হামেশা এক্সট্রা।
তোমরা আমার গন্ধ পাইলিছো ইন্দি।
ওরে বেটা।
বাঘ। আমি নু বাঘ, আমার শরীলো তেলে ও ওলা, ও ওলা উতরার, ও ওলা উতরার।
ও তার লগে তো আমি তো কই, ফাড়ো গেলে খালি বাঘর গন্ধ করে, মনে হয় তোর গন্ধ করে, তুই মনে হয় ভাই যাস ডেইলি, হর হামেশা তোর গন্ধ পাই।
আমি ডেইলি চলাফেরা করি সাইডে দি, ডেইলি। আমার দাদায় কুনটা ডরাইতা না, একবারে কুনটা ডরাইতা না, সব একবারে লইয়া আইতা।
তোর দাদারে ওগে ওলা দেখি আমি ওলা মনে করতাম, মনে মনে কই আর মনে হয় ও তুই পাইছ তোর দাদা।
আমার দাদার আসু গফ এগু মরে হুনাইছেন, আমার দাদার গফ কত লাম্বা কইছে।
আমার দাদার গফ হুনতে নি?
হ, হ।
তে হুন, আমার দাদা ডেইলি রাইত 12টায়, 1টায়, 3টায় যাইতা জঙ্গলো। গিয়া পাইছইন একদিন ওলা ভূত এগু। ভূত এগু আমার দাদারে দেখি খালি অতা অতা করে। বাদে আমার দাদায়
এই ধুর, তোর দাদার ভাই বুঝি অতা অতা করে। তোর দাদার রুমে খালি ও ওলা কাঁপিবো, ও ওলা কাঁপিবো, ও অতা অতা করবো।
আমার দাদা আমার দাদা ভূত এগুরে দেখে ইলিছইন না। এর বাদে ভূত এগুর দুই টেঙ্গো ধরে ওলা রান ফারিছইন। ফারিয়া বাড়িত লইয়া আইছইন।
তোর বেটা, তোর দাদার সাহস না নি? আমার দাদার লগে ও তো আন পাইতো নাই, ও তো খান।
আমার দাদারও অতখান সাহস লো, তোর দাদার বিন্দু পরিমাণও সাহস নাই।
তোর দাদা তো ভূত দেখছইন, ভূত। আমার দাদা যেন বাঘর আত হারে ডাইরেক্ট বাঘর হকলতা লইয়া আইছইন বারে।
দৌড়, ইতা হুদ্দা। তোর দাদা, ইতা গফ দে রে।
এ তোর দাদার কুনটা এগু হোসাইন দে।
আমার দাদা তো আমি পাইছি না। এর বাদে গফ এগু হুনছি।
ও।
দেখো চাই।
কইতাম নি?
ক।
একদিন ও লাগে না নি, তার আগে তো নমাজ পড়তা। আর একদিন গেছইন বন্ধ রুয়া রুয়াত। আর গেলে বাজি গেছে 3টা, আজান দিলাইছইন বন্ধ।
দৌড়, দৌড়, ইতা একবার হুদ্দা।
আজান দিলাইছইন বন্ধ। আমার কথা হুনতে দূর দূর করিস না। আমার বাদে আজান দিলাইছইন বন্ধ।
ইতা হুদ্দা, চলে যাইতাম কি?
দৌড়, তোর আর মানতে।
ওই, ইগো তো খালি আমরারে তার দাদার জিও দেখায়, হে খালি হর হামেশা এক্সট্রা থাকে, এক্সট্রা। ওগুরে চল আজকে দগে মিলি একটা ডর দেখাইতা।
চল, ডর খাবাই দিমু।
ওগু তো ডেইলি অনো আয়। আজকে অনো হে আইয়া বইতে সময় আমরা হু কইয়া বারইমু না।
অইবো, অইবো।
আজকে তারে ডর দেখাই দিমু।
ও বুঝলি মু, হে ডর খায় না, খায় না, না খায়। এ তো কইছে
ও আজকে দেখিলে মেয়ে কতখান সাহসী ফুয়া।
অইবো।
চল। কইয়া বইমু। তাইন আজকে আইতে সময় আমরা হু কইয়া বারইমু। ও দেখিলে তাইন কতখান সাহস তানোর।
অইবো, অইবো।
কোন বই আজকে।
বই আনা মাত্র।
ও আর, আর, আর।
বাইগান।
তোমরা নিজে।
তুই নি অত সাহস দেখাস, তুই ডরাস না। তোর দাদাই আর তুই বাঘর বড় উড়াইনে বিরান করি খাইছো। আজকে ডরাইলে কিলা?
ডরাইমু না নি? তোমরা যে বাটে বইছো বনো, আর আমি ওবাতে আবার গাড়ি চালাই আইয়া, আইতো বো করছো।
এর লাগি তো আদি বাইক, গাড়ি লইতে পারে না।
তুই নি অত সাহস দেখাস, তুই ডরাস না। আজকে তোরে পরীক্ষা করছি, পরীক্ষা।
কিতা দাদা আমি খাইছি বড় বাখরিয়া, ওলা বড় আনিও।
গপ খানা দে।
তুই নি দিনকু আমরার লগে বইয়া দিলে, গপ, তুই ডরাস না, আজকে তোরে পরীক্ষা করছি, পরীক্ষা।
দেখ ধরো।